আমরা এখন দাঁড়ায় আছি উত্তরার ষোলো নম্বর সেক্টরের আই ব্লকের পশ্চিম অ্যাভিনিউ দুই নম্বর প্লটের সামনে। উক্ত প্লটটার এরিয়া এক একর সাঁইত্রিশ শতাংশ জায়গা। এই জায়গাটা রাজউকের জায়গা। এটা একটা প্রাতিষ্ঠানিক প্লট, অর্থাৎ বিশেষ প্লট। এই প্লটটি রাজউকের তিন কিস্তির এক কিস্তি পরিশোধ করা আছে আর দুই কিস্তি বাকি আছে, যার জন্য কোর্ট থেকে পারমিশন নেওয়া আছে। এই দুই কিস্তির মূল্য বাইশ কোটি টাকা দিতে হবে, বাদ বাকি দুই কিস্তির মূল্য বাইশ টাকা দিয়ে রেজিস্ট্রি করে নিতে হবে। আর রেজিস্ট্রি করার সময় যে উত্তরার যে রাজউকের সেল পারমিশন যে ক্রেতা ক্রয় করবে সেই নিজ দায়িত্বে করবে। আর বাদ বাকি প্লটটার মূল্য নব্বই কোটি টাকা। আর এইখান থেকে একটা প্রাইম লোকেশনে, এর পাশেই আসলে একটা বিজেএমই ইউনিভার্সিটি, পাশে পাস ই পাসপোর্ট অফিস, আর এই পাশে পশ্চিম পাশে বেড়িবাঁধ, একশো বিশ ফিট রোড। এখান থেকে উত্তরা উত্তর যে রেল স্টেশন মাত্র বিশ মিনিটের পথ। সবকিছু মিলায়ে প্রাতিষ্ঠানিক প্লটের জন্য এটা নির্ভরযোগ্য প্রাইম লোকেশনে সুন্দরভাবে এই জায়গাটায়, এবং এর দৈর্ঘ্য এবং প্রস্থও সুন্দর, জায়গার পরিমাণও একটা প্রতিষ্ঠান হওয়ার জন্য এনাফ আছে। যদি এই কেউ হসপিটাল অথবা ইউনিভার্সিটি বা কোনো প্রতিষ্ঠান করতে চায় তাহলে আপনারা চয়েস করতে পারেন এবং আমার ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ক্রয় থেকে শুরু করে একা শেষ পর্যন্ত সমস্ত কাগজপত্র যেখানে যা সব কিছু আমরা আপনাদের হেল্প করব, যদি আপনারা আমাকে সঙ্গে নিয়ে এই জায়গাটা প্লট করতে চান। এবং অনেকেই খুঁজতেছেন যে আপনাদের প্রতিষ্ঠান আছে কিন্তু ঢাকার ভিতরে সুন্দর রাজউকের জায়গা খুঁজতেছেন, সিকিউর জায়গা খুঁজতেছেন, যাতে কোনো জায়গার মধ্যেই কাগজপাতিতে কোনো সমস্যা না থাকে। এই জন্য রাজউকের জায়গায় কাগজপাতিতে কোনো সমস্যা থাকে না। এটা যদি ব্যক্তি মালিকানা জায়গা হতো তাহলে C S, S A, R S সমস্যা থাকতো, দখলের সমস্যা থাকতো। এটা দখল এবং কাগজপত্র পরিষ্কার নির্ভেজাল, এখানে সন্দেহের কোনো কারণ নাই, যেহেতু রাজউক একটা গভর্নমেন্টের খুব অথেন্টিক প্রতিষ্ঠান। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে।